নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের কি কি সমস্যা দেখা দিচ্ছে? প্রথম যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে গাছে রোগ পোকা, সেটা জাপ পোকা কিংবা মিলিবাগ, তার সাথে মাকড় এবং নানান ধরনের পিঁপড়ে। গাছের ফুলের সাইজ যে ছোট হয় তার কারণ হচ্ছে গাছে রোগ পোকার বাসা। তারা কি করে, গাছের যে কুড়ি, সেই কুড়ির রসটা কিন্তু এরা বসে বসে খেয়ে নেয়। তার ফলে আমাদের গাছের কুড়িগুলো যেমন ঝরে পড়ে, তার সাথে ফুলের সাইজটা ছোট হয়। বন্ধুরা, এই সমস্ত রোগ পোকাকে কিভাবে ঘরোয়া কীটনাশক তৈরি করে গাছ থেকে দূর করবেন সেটা নিয়েই আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। এই যে ঘরোয়া কীটনাশকটি তৈরি করেছি, এই কীটনাশকটি বন্ধুরা আপনারা সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করবেন এবং প্রত্যেকটি গাছে আমাদের স্প্রে করতে হবে, তবেই কিন্তু গাছ থেকে এই ধরনের পোকামাকড়গুলোকে আমরা দূর করতে পারবো। এই সময় আমাদের গাছে সব থেকে যে পোকাটা উপদ্রব সেটা হচ্ছে জাপ পোকা, তার সাথে মিলিবাগ। এই জাপ পোকা ঠিক যেগুলো কুড়ি, সেই কুড়িতে জমাট বেঁধে এরা থাকছে। আমরা হয়তো ভাবছি ছোট পোকা গাছের কোনো ক্ষতি করবে না, কিন্তু এই পোকাগুলো সব জীবিত, তার কারণে কুড়ির যে রস সেটা কিন্তু এরা বসে বসে খাচ্ছে। আর এই যে জাপ পোকা, আপনি একটা কুড়িতে দেখতে দেখতে পরের দিন দেখবেন গাছে যতগুলো কুড়ি সব কুড়িতে জমাট বেঁধে যায়, সরিষার দানার মতো দেখতে। আর যেগুলো আমাদের যে সমস্ত জবা ফুল আমাদের হলুদ কালারের হয়, সেই ফুলেই কিন্তু এই পোকাগুলো বেশি দেখা যায়। হাত দিয়েও কোনোভাবে আপনি সরাতে পারবেন না। তাহলে আমাদের কি করতে হবে, আমরা কীটনাশক তৈরি করব, এমন কিছু কীটনাশক যে কীটনাশকের দ্বারা এই সমস্ত পোকাগুলো গাছ থেকে আমাদের দূর করতে হবে। এরা আমাদের গাছের যে গ্রোথ সেটাকে থমকে দেয় এবং কুড়ি ঝরে যাচ্ছে গাছের, তার কারণও কিন্তু এই রোগ পোকা। তারপর আছে মিলিবাগ। মিলিবাগটা কি করছে, পাতার নিচে রসটাকে খাচ্ছে, তার ফলে পাতাগুলো আমাদের হলুদ হয়ে ঝরে পড়ছে। তার সাথে গাছে কোনোভাবেই আপনার কুড়ি আসবে না, যেখানে কুড়ি আসবে সেই উপরের অংশেই কিন্তু এরা জমাট বেঁধে থাকে আর কুড়ির রসটাকে সমস্ত খেয়ে নেয়। তার ফলে এই যে মিলিবাগগুলো খাওয়ার জন্য আবার পিঁপড়ে আসে, সেই পিঁপড়ে এই মোমের মতো আবরণটা খাওয়ার জন্য রসটাকে পিঁপড়ে গাছে বাসা বাঁধে। সেখান থেকে আমাদের কুড়ি রসটা খেয়ে নেয়, কুড়িগুলো সমস্ত ঝরে পড়ে যায় ঠিক ফুল ফোটার আগে। আর তারপর পাতা হলুদ হয়ে যায়, পাতার নিচে বসে বসে এরা এই পাতার রসটা খেয়ে নেওয়ার ফলে পাতাগুলো আপনার অনেক অনেক পাতা হলুদ হতে শুরু করে দেবে গাছে। আমরা এই সমস্ত পোকা থেকে গাছকে কিভাবে নির্মূল করব।
গাছগুলোকে একটু রোদে রাখবেন বন্ধুরা এই সময়, তাহলে গাছের যে ফাঙ্গাস ধরার ভয় থাকে সেটা একেবারেই থাকবে না। আজকে আমি ঘরোয়া যে কীটনাশকটি তৈরি করেছি তার জন্য রেখেছি দারচিনি। আপনারা দু টুকরো দারচিনি এই গরম জলের মধ্যে দিয়ে দেবেন। তারপর যেটা দিয়েছি সেটা হচ্ছে হলুদ 1 চামচ এবং নিম পাতা, সেটা শুকনো হতে পারে কিংবা কাঁচা, কোনো অসুবিধা নেই। এক মুঠো নিম পাতা এই জলের মধ্যে আপনারা দিয়ে দেবেন। আর এই জলটাকে আপনারা ঘড়ি দেখে 10 মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেবেন এবং গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 5 মিনিট আরও রেখে দেবেন। তাহলে নিম পাতার যে নির্যাসটা সেটা কিন্তু জলে ভালোভাবে চলে আসবে। আমি এক মুঠো নিম পাতা এই জলে দিয়ে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে আপনারা কিন্তু 10 মিনিট ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর এই জল যখন ঠান্ডা হবে তার সাথে কিন্তু আরও একটি উপাদান আমি মেশাবো, তবেই কিন্তু একটা গাছের জন্য কীটনাশক তৈরি করছি সেটা কিন্তু শক্তিশালী কীটনাশক তৈরি হবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে রেখে দিচ্ছি এক রাতের জন্য। এটা ঠান্ডা হবে এবং জলের মধ্যে নিম পাতার যে নির্যাস সেটা কিন্তু সম্পূর্ণ চলে আসবে। এক রাত ভিজিয়ে রাখার পর আমি জলটাকে এবার ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তার সাথে আরেকটি উপাদান মেশাবো। এই হলুদ আমাদের কি করে, গাছে কোনোভাবে পোকামাকড় যেমন আসতে দেবে না, তেমন পিঁপড়ে কেঁচো সব কিন্তু চলে যাবে এবং ফাঙ্গিসাইডের কাজ করে এই হলুদ। আমি আরেকটি যে উপাদান মেশাবো সেটা হচ্ছে কর্পূর। দারচিনির মধ্যে যেমন অ্যান্টিফাঙ্গাল থাকে গুণগুলো, তেমন গাছের মাটিতে যদি কোনো ফাঙ্গাসের আক্রমণ হয় সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, গাছের গ্রোথটা বাড়িয়ে দেবে এবং এই নিম পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইভাবে ভালো করে জলের সাথে মিশিয়ে নেবেন বন্ধুরা। মিশিয়ে নিয়ে আপনারা স্প্রে বোতলে আমি এখানে অর্ধেক জল দিয়েছি আর অর্ধেক এই দ্রবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা ঠিক সন্ধ্যার আগে আপনাদের ছাদ বাগানে যত ধরনের গাছ থাকবে সব গাছে কিন্তু স্প্রে করতে হবে, কেননা আমাদের গাছগুলো পাশাপাশি থাকে, একটা গাছ থেকে আরেকটা গাছে রোগ পোকাগুলো কিন্তু দ্রুত চলে যায়। এই যে পিঁপড়েগুলো, মাকড়গুলো, এরা কিন্তু একটা গাছ থেকে আরেকটা গাছে পোকামাকড়গুলো বাড়িয়ে তোলে, সেই রসটা অন্য গাছে নিয়ে গিয়ে রাখার জন্য। এইভাবে বন্ধুরা আমরা এই সময় জবা গাছের যে রোগ পোকার জন্য কীটনাশক তৈরি করে গাছে প্রয়োগ করব। আপনারা ঠিক প্রত্যেকটি গাছে 20 ml করে এই দ্রবণটা দিয়ে দেবেন, তাহলে টবের মাটিতে যে ধরনের পিঁপড়ে, কেঁচো, যেগুলো আমাদের ক্ষতিকর ব্যাকটেরিয়া সব কিন্তু মারা যাবে। এইভাবে গাছের পরিচর্যা করুন। নভেম্বর মাস শেষের দিকে, ডিসেম্বর মাস শুরু হবে, গাছগুলো আমাদের কুড়ি এবং ফুলে ফুলে ভরে উঠবে। একটা কুড়িও আমাদের নষ্ট হবে না, সব ফুল রূপে রূপান্তরিত হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।